হযরতে আদম আলাইহিস সালাম তাকে যখন জান্নাতে নেওয়া হয়, ফেরেশতারা জান্নাতে নিয়ে যায়, আরশের উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে জিজ্ঞেস করলেন আদম, আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, তোমার এই নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা, ওনাকে তো আমি চিনলাম না। আল্লাহ পাক মজা করে বললেন, আদম, আর কোথায় কোথায় এই নাম দেখেছ লেখা? হযরতে আদম আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আল্লাহ গো, যে ফেরেশতারা আমাকে জান্নাতে নিয়ে গেল তাদের কপালে কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডানে ডানে সর্বত্র লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম উনি যদি না হইতেন, তাকে যদি আমি না বানাইতাম, তুমি আদমকে বানাইতাম না, এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভূমণ্ডল ভূমণ্ডল কোনো কিছু বানাইতাম না। আদম নবী, ঈসা নবী, মুসা নবী, এরকম লক্ষ লক্ষ নবী পৃথিবীতে আগমন করেছিলেন। সব নবী আল্লাহ পাকের আশিক, কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যার জন্য আল্লাহ পাক স্বয়ং তার আশিক। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই রহমতের নবী এখনো পর্যন্ত কবরে পাপিষ্ঠ উম্মতের জন্য কান্নাকাটি করেন। ওফাতের প্রাককালে কাঁদেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ নবী গো, আপনি কেন কাঁদেন? আপনার কি এই মুহূর্তে হাসান হুসাইনের কথা মনে পড়েছে নাকি? আপনার আপনজন আত্মীয় স্বজন তাদের কথা মনে পড়েছে নাকি? না না, তাদের কথা আমার মনে পড়ে নাই। আমার টেনশন, চিন্তা, আমার অফাত হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাবে, আমি চলে যাব পৃথিবী ছেড়ে, আমার উম্মতের দেখাশোনা দেখভালের দায়িত্বকে গ্রহণ করবে? আল্লাহ পাক জানায় দিলেন, জিব্রাইল, আমার দোস্তকে বলো, কিয়ামত পর্যন্ত আমার দুস্তের উম্মতের দেখভাল আমি আল্লাহ দায়িত্ব নিয়ে নিলাম, কোনো টেনশন নাই। সেই নবীকে সেই মাকামে মাহমুদে বসার জন্য বলা হবে। সেই হাসরের ময়দানে বিভীষিকাময় পরিস্থিতিতে মাকামে মাহমুদ ফিটিং করা আছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, দোস্ত আমার মাকামে মাহমুদে বসেন। আল্লাহর নবী বসবেন না, হাত লাগাবেন আর ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, আমি যদি মাকামে মাহমুদে বসি, সেই মিজানের পাল্লায় থাকবে কে? আমার পাপিষ্ঠ উম্মতেরা তাদের নেক এবং বদ এগুলো মাপা হবে, ওজন করা হবে। আমার উম্মতের সুপারিশ কে করবে? সেখানে আমি দৌড়াবো। আমি যদি মাকামে মাহমুদে বসে থাকি, তাহলে সেই পুল সিরাতের পারে কে দাঁড়িয়ে থাকবে, দৌড়াদৌড়ি করবে কে? আমি যদি মাকামে মাহমুদে বসি, হাউজে কাউসারের পানি পান করাবে কে?